যাদবপুরের রাম ঠাকুর সরণীর কৈবল্য ধামে অনুষ্ঠিত হল মহোৎসব। ৮৩তম বার্ষিক প্রতিষ্ঠা উৎসবে ভিড় জমিয়েছিলেন অগণিত ভক্ত। মঙ্গলবার দুপুরে গঙ্গা আহ্বান দিয়ে উৎসব শুরু হয়। অধিবাসও হয় ওই দিন। বুধবার ছিল মহোৎসব। এদিন সকাল থেকে নাম প্রদান হয়। দুপুরে ভোগ বিতরণ করা হয় ভক্তদের। মূল মন্দিরের সঙ্গে মন্দির চত্বরের উল্টো দিকেও ভোগ বিতরণের ব্যবস্থা ছিল। সন্ধেবেলা সত্যনারায়ণ পুজোর আয়োজন করা হয়। নাটমন্দিরে দিনভর কীর্তন চলে। বৃহস্পতিবার নগর সংকীর্তনের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠান উপলক্ষে ফুল দিয়ে সাজানো হয় মূল মন্দির, নাট মন্দির ও মন্দির চত্বর। অনুষ্ঠান উপলক্ষে মন্দিরে কড়া পুলিশি নিরাপত্তা ছিল। ভক্তদের জন্য মন্দিরের বাইরে মেলা বসেছে। আগামী রবিবার ভক্ত সম্মেলনের আয়োজন করা হয়েছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
তুই চুপ কর। বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।